বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যে ভিডিওটা দেখতেছি এটা হচ্ছে আমাদের ডোর ইনভার্টার, মোনাকের ডোর ইনভার্টার। তো এই ডোর ইনভার্টার সব জায়গায় ব্যবহার করা যায়। তো আমরা আজকে এখানে দেখব যে ডোর ইনভার্টার থেকে ম্যানুয়ালি আপনি ডোর ওপেন ক্লোজ কিভাবে করবেন। ফাংশন সেট করে এখানে ওপেন বাটনে চাপ দিলে ওপেন হবে, ক্লোজ বাটনে চাপ দিলে ক্লোজ হবে। এটা আপনি কিভাবে সেট করবেন, এই জিনিসটা আজকে ফাংশনালি সেট করাটা আমরা দেখাবো। তো এখানে দেখেন আমরা দেখতেছি যে প্রথমে আমাদেরকে কি করতে হবে, এখানে এফ জিরো, আপনি এই যে ফ্রেজ এফ ই জি, এই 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 সুইচটা প্রেস করলে এফ জিরো আসবে। তো এফ জিরো আসলে আপনি এফ জিরো তে ক্লিক করবেন, এন্টার দিবেন, এটা হচ্ছে এন্টার বাটন, এন্টার দিলেন। তো এখানে আসছে কি এফ জিরো জিরো জিরো। তো এফ জিরো এটা হচ্ছে একটা কোড, আর জিরো জিরো হচ্ছে আরেকটা কোড। তো আমরা এফ জিরো জিরো জিরোতে যাইয়া এফ টু করবেন, হ্যাঁ এই যে এফ জিরো জিরো টুতে যাবেন। আপনি কি করবেন, এফ জিরো, আমরা আবারও দেখাচ্ছি, আপনি এখানে এফ জিরো প্রথমে আসছে কি F zero zero, F zero zero zero, ঠিক আছে। প্রথমে আসছে এফ জিরো জিরো জিরো, এটাকে আপনি এফ জিরো জিরো ওয়ান করবেন প্রথমে। তো আমরা এফ জিরো জিরো ওয়ান করবো, আপ বাটনে ক্লিক করে তারপরে sorry F zero zero two করবো, হ্যাঁ এফ জিরো জিরো টু করবো। আমরা কি করব, প্রথমে এফ জিরোতে যাইয়া এন্টার দিয়া এফ জিরো জিরো টু করে তারপরে ওকে ওইখানে এন্টার দিব। আবার এফ জিরো জিরো টু হওয়ার পরে দেখেন এটা হওয়ার পরে আমরা কি করব, এন্টার বাটনে চাপ দিব। আবার এফ জিরো জিরো টু হওয়ার পরে এন্টার বাটনে চাপ দিব। এন্টার বাটনে চাপ দিলে আমাদের এখানে কত আছে, ওয়ান আছে। আমরা এই ওয়ানটাকে টু করে দিব। এখানে কত আছে, ওয়ান আছে। এই ওয়ানটাকে আমরা টু করে দিব আপ বাটনে ক্লিক করে। আমরা কি করলাম, আপ বাটনে ক্লিক করে এটা টু করে দিলাম, টু করে আবার এন্টার দিয়ে দিলাম। এন্টার দেওয়ার পরে এখন আমরা এটা হচ্ছে আমাদের ওপেন বাটন, এটা ক্লোজ বাটন। ওপেন বাটন চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন এখান থেকে ডোর মোটর ওপেন হচ্ছে, ডোর ফুল ওপেন হবে। আবার যখন ক্লোজ বাটনে চাপ দিবেন ডোর ফুল ক্লোজ হবে। তো এতে আপনার সুবিধা কি, আপনি দেখতে পারবেন যে ডোরের লিমিট কাজ করতে হচ্ছে কিনা। সিটিভি কার্ডে আপনার এক্স ফোর ডোর যখন ফুল ওপেন হয় তখন এক্স ফোর জ্বলে কিনা, ডোর যখন ফুল ক্লোজ হয় তখন এক্স সিক্স জ্বলে কিনা, এই জিনিসটা আপনি দেখতে পারবেন। ইভেন আপনার open limit, close limit, open slow, close slow এগুলা ঠিকমতো কাজ করতে করতেছে কিনা এই জিনিসটা আপনি ভালোভাবে দেখতে পারবেন। এরপরে এগুলো আপনি দেখার পরে আপনি আবার চলে আসবেন আমাদের প্রথমে, যে এফ জিরোতে এন্টার দিয়ে এন্টার দেওয়ার পরে এফ জিরো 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 আসবে। এফ জিরো জিরো জিরোতে এন্টার দেওয়ার পরে তখন আসবে আপনার কত টু, টুকে আপনি আবার আগের মতো এফ জিরো জিরো জিরোতে এফ জিরোতে এন্টার দেওয়ার পরে এফ জিরো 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 আসবে। তারপর এফ জিরো জিরো টু এখানে টু সেট করে F zero zero two set করবেন। হ্যাঁ, এই টু সেট হয়েছে এফ জিরো জিরো টু, তখন আবার এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে এখানে দেখবেন তখন আসবে টু, কারণ আমরা এখন এটারে টু করে দিয়েছি, টু তো থাকিয়ে গেল। এই টু কে আমরা আবার কি করব, ওয়ান করে দিব। ওয়ান করে দিয়ে এন্টার দিয়ে বের হয়ে যাবে, তাহলে আমাদের এটা আবার ডোর ইনভার্টার অটোমেটিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ডোর ইনভার্টার সম্বন্ধে কোনো কিছু জানার দরকার থাকলে আমাদেরকে নক করবো, আমরা চেষ্টা করবো আপনাদেরকে শিখিয়ে দেওয়ার জন্য। খোদা।